বিসমিল্লাহির রহমান রহিম। সম্মানিত দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন একটা ফোর জিরো এইট জিরোর ক্যাবিনেট। তো এই ফোর জিরো এইট জিরো ক্যাবিনেটটা দেখুন, এই যে দেখা যাচ্ছে ফোর জিরো এইট জিরো। তো এই ক্যাবিনেটটা একটু বয়স্ক পুরাতন, এটার কিন্তু হাতল নেই, এটা বিক্রি করা হবে। এটার হাতল দুই পাশে দুটো হাতল নেই, অরিজিনাল নফও নেই, এটা যা আছে আমাদের লোকাল বা বাংলা নব বলতে পারেন। তো এই হচ্ছে বিষয়। এবং ক্যাবিনেটের মধ্যে কি কি পাবেন সেটাও বলে দিব, আর আপনার এটা কত কি দাম পড়বে, কিভাবে কি নিতে পারবেন সেটাও আপনাদেরকে বলে দেবো। প্রথমে উপরের সাইডটা দেখায়। প্রথমে বলছি কিন্তু পুরাতন, আর ক্যামেরা একটু ইয়ে আসতেছে, আপনার একটু বেশি পুরাতন দেখাচ্ছে, কিন্তু বাস্তবে এতটা পুরাতন না, হ্যাঁ, কিন্তু ক্যামেরা এরকমটা আসতেছে। তো এটা হচ্ছে ট্রান্স ক্যাবিনেটের ভিতরের পার্ট, দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে ট্রান্সফর্মার থাকে। আর এখানে পাবেন অনলি দুটো কুলিং ফ্যান পাবেন, আর দুটো এই যে আউজা যে সকেট পাচ্ছেন, এবং স্পিকার ট্যাগগুলো সবগুলো ভালো আছে, ক্লিয়ার আছে। এবং পিছনের সাইডটা আমরা দেখাই, এখানে কোনো ইনপুট ব্যালেন্স সার্কিট কিন্তু পাবেন না, আমিও পাই নাই, এই জন্য বলতেছি। যেরকম অবস্থায় দেওয়া যাচ্ছে দিতে পারবো সেভাবেই দেখাচ্ছি আপনাদের। দেখুন, এটা হচ্ছে পিছনের পার্ট। আচ্ছা, এখন কথা হচ্ছে এটার কিভাবে নিতে পারবেন। প্রথমে নেওয়ার সিস্টেমটা বলি। যদি কেউ দোকানে এসে নিয়ে যান, সেক্ষেত্রে আমার ঠিকানা হচ্ছে বাগেরহাট জেলা, যাত্রাপুর বাজার, আর যাত্রাপুর ইউনিয়নে যাত্রাপুর বাজারে আমার দোকান। আর যারা কোরিয়ার কন্ডিশন নিতে চান অবশ্যই পাঁচশো টাকা অ্যাডভান্স দিবেন, বাকি টাকা কন্ডিশনে নিয়ে নেবেন। আরেকটা বিশেষ কথা সেটা হচ্ছে, আপনি যে ঠিকানা থেকে সুন্দরবনে মালটা উঠান অবশ্যই ডেলিভারি পয়েন্ট হতে হবে। এখন যদি পার্সেল মানে ডকুমেন্ট থেকে ডকুমেন্টের যে শাখা হতে থাকে ওইখান থেকে যদি আপনি পার্সেল চান সেক্ষেত্রে কিন্তু ওরা দিবে না। তো অবশ্যই ঠিকানাটা সুন্দরভাবে দিবেন, কারণ ইতিমধ্যে কয়েকবার কয়েক জায়গায় সমস্যা হয়েছে। সুন্দরবনের আপনার যেখানে ডকুমেন্ট যায় সেখানে ঠিকানা দিয়েছে, অথবা সেখানে আপনার এই পার্সেল কিন্তু যায় না সুন্দরবনের। তো যাই হোক, তো এই ক্যামেরাটা বিক্রি করা হবে। এটা চাওয়া দাম হচ্ছে পঁচিশশো টাকা, অবশ্যই কিছু কম রাখা হবে, তবে সেটা আলোচনা সাপেক্ষে। যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ বা ডাইরেক্ট কল দিয়ে যোগাযোগ করতে করতে পারবেন।